একটি গাছ একটি প্রাণ।
নদীয়ার কৃষ্ণনগরে নদীয়া মুর্শিদাবাদ বন দপ্তরের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় বন মহোৎসব। সবুজায়নের লক্ষ্যে সচেতনতার বার্তা দিতে এদিন এক বর্ণাঢ্য পদযাত্রা বার করা হয়। জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে পদযাত্রা বার হয়ে চলে কৃষ্ণনগর রবীন্দ্র ভবন পর্যন্ত। সেখানে জেলা স্তরের মূল অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। অনুষ্ঠানে বৃক্ষরোপণ ও গাছের পরিচর্যার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন জেলা শাসক এস অরুণ প্রসাদ, বিধায়ক কল্লোল খাঁ, বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা প্রমুখ।
আজকে যে গ্লোবাল ওয়ার্মিং আমরা দেখতে পাচ্ছি, সেটার সমতা বজায় রাখার জন্যে আমরা যদি সুষ্ঠু পরিবেশ রক্ষা করতে চাই, সেটাকে রক্ষা করার জন্যে আমাদের গাছ লাগানো এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করা অতি আবশ্যক একটা বিষয়।
এদিন বিদ্যালয় স্তরে বসে আঁকো প্রতিযোগিতার সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিতরণ ও রোপণ করা হয় চারা গাছ।
এটা যত আমরা সবাইকে এটা নিয়ে বলতে পারবো যে গাছ লাগাও এবং আমাদের অন্তত প্রত্যেককে ঠান্ডা করো।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কৃষ্ণনগর, নদীয়া।
বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা?